Welcome to day four chakra awakening ক্লাসে। বেশিরভাগ মানুষ ডাক্তারের কাছে যায় তাদের ফিজিক্যাল ইলনেস ঠিক করার জন্য। কজন মানুষ জানে তাদের সোলের খবর রাখে, আত্মার খবর রাখে, রুহের খবর রাখে, যার চিকিৎসার প্রয়োজন, যার ইলনেসের হিলিং এর প্রয়োজন। চক্রা ব্যালেন্সিং ঠিক তাই আপনার জীবনী শক্তিকে আরো পুনরুত্থান করবে, উজ্জীবিত করবে, আপনাকে আপনার লাইফ ফোর্সকে বর্ধিত করবে। সো এটা আর একটা পথ যেটা ইউজ করে আমরা আমাদের হায়ার কনসিয়াসনেস এর সঙ্গে কানেক্ট হতে পারবো। ঈশ্বর আল্লাহ ভগবান গড হরে করে যাকে মানে তার সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারবো, কানেক্ট হতে পারবো। চক্রা এখানে হচ্ছে একটা প্রসেস, law of attraction একটা মেন প্রসেস, তার একটা ব্রাঞ্চ প্রসেস এটা চক্র। আমরা আমাদের ডিজায়ার লাইফের দিকে চক্র অ্যাওয়েকেনিং এর মাধ্যমে এগোতে পারবো। এর আগে আপনারা শুনেছেন law of attraction ইউজ করে আপনারা আপনাদের ডিজায়ার লাইফ আপনারা আকর্ষণ করতে পারেন। সো একই কথা বারবার আপনারা শুনছেন, হ্যাঁ এটা একটা দ্বিতীয় পথ। আমাদের লাইফের পারপাসই হলো ঈশ্বর আল্লাহ ভগবান গড হরিগুরু তাকে জানা, তার সাথে কন্ট্যাক্ট করা এবং আমাদের লাইফে যা কিছু দরকার সেগুলোকে মানে কালেক্ট করা। সর্বমূলে আমরা হ্যাপিনেস চাই, তারপরে আমি কে সেটা জানতে চাই, মানে আমরা কে সেটা জানতে চাই, এবং আমাদের সোর্স ঈশ্বর আল্লাহ ভগবান গড হরিগুরু যাকে আপনি মানেন তাকে আমরা জানতে চাই, সাথে তাকে অনুভব করতে চাই। সেটা একটা দ্বিতীয় পাথ বা ওয়ে হলো এই চক্রা চক্রা। আমরা লাইফে সাকসেস চাই, হ্যাপিনেস চাই, সোর্সটাকে জানতে চাই, নিজেকে জানতে চাই, লং লাইফ চাই। আমাদের প্রত্যেকের চাওয়া বা প্রায় সেম, টাইম এনার্জি মানি এগুলো আমাদের প্রত্যেকেই দিতে হবে। অর্থ আমাদের দরকার, আমাদের ভালোবাসা দরকার, স্পিরিচুয়ালিটি জানা দরকার। তো আমাদের বিভিন্ন রিলিজিয়নে বিভিন্ন পাথ আলাদা আলাদা হতে পারে, কিন্তু রাস্তা আলাদা হলে কি হবে, গন্তব্যস্থল পৌঁছানোর জায়গা একটা, সেখানে আমাদেরকে পৌঁছতে হবে, এটা আমাদের মেন লক্ষ্য। তা সম্ভব এই spiritual journey, law of attraction course এবং সেভেন চক্র একাডেমির মধ্যে। আমাদের দেহে প্রায় বাহাত্তর হাজার নাড়ি রয়েছে। মেন প্রধান নাড়ি হলো ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না। তো আসি একটু দেখে নিলেও হয়, আমি দেখাচ্ছি। যদি আমরা যাই, এই যে নাড়ি আছে, ইড়া পিঙ্গলা সুষুম্না। তো দেখাতে এই ইড়া পিঙ্গলা সুষুম্না যেখানে যেখানে মিট করছে, আহ, সেই মিটিং সেন্টারটাই হলো চক্র, এক একটা চক্রের সেন্টার। ইড়া পিঙ্গলা এবং সুষুম্না যেখানে মিট করছে সে সাতখানা যে সেন্টার, সেখানে যে ব্লকেজেস রয়েছে সেটাকে হাঁটাতে হবে, সেটাকে হিল করতে হবে। তবেই আমরা আমাদের জীবনী শক্তি পুনরুদ্ধার করতে পারবো, আমরা লাইফে এগিয়ে যেতে পারবো, হেলথ কেরিয়ার রিলেশনশিপে বেশি বেশি গ্রো করতে পারবো, হায়ার এনার্জির সঙ্গে কানেক্ট হতে পারবো এবং ডিজায়ার লাইফের দিকে আমরা স্মুথলি ভাবে এগোতে পারবো। সো আসুন আমরা আমাদের চক্রাকে হিল করি। হিল করার জন্য, লাইফে চক্রকে ব্যালেন্স করার জন্য আমাদেরকে এগুলো শিখতে হবে। প্রতিটা মানুষের ইমোশনাল ইস্যু রয়েছে, হেলথ ইস্যু রয়েছে, ফিনান্সিয়াল ইস্যু রয়েছে, তো উইজডম ইস্যু থাকে। তো প্রতিটা ইস্যু চলে যাবে যদি আপনি চক্র অ্যাওয়েকেনিং ক্লাস করেন, এর উপরে কাজ করেন, চক্রের উপর ব্যালেন্সিং এর উপরে কাজ করেন। সো কিভাবে ব্যালেন্স করব, তার প্রসেস, তার টেকনিক, পদ্ধতি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করবো অবশ্যই নেক্সট ভিডিওতে। দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন, ঠিক আছে? আর আমার সঙ্গে লাইভ ক্লাস করতে চাইলে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পে করতে হবে। Thank you to all.